আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আমি আপনাদের সাথে নতুন আরেকটি টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো আজকে যে টপিকসটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার ইন্ডিয়া এবং নেপালের visa টাইপস নিয়ে আমি কথা বলবো। ইন্ডিয়া এবং নেপালের জন্য মূলত আসলে কী ধরনের visa টাইপস হয়ে থাকে, তো আজকে মূলত আমি এগুলো নিয়ে আপনাদের সাথে কিছু সংক্ষিপ্তভাবে ইনফরমেশন শেয়ার করব। তো ইন্ডিয়া এবং নেপালের জন্য আসলে যে ধরনের visa টাইপসগুলো হয়ে থাকে, প্রথমে হচ্ছে আপনার ইন্ডিয়া নিয়ে আমি কথা বলছি। ইন্ডিয়ার জন্য যে ধরনের visa টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার tourist visa, business visa, employment visa এবং কনফারেন্স visa, এছাড়া আপনার মেডিকেল visa. এবং ইন্ডিয়ার জন্য আপনার মূলত আপনার প্রজেক্ট visa হয়ে থাকে এবং হচ্ছে আপনার স্টুডেন্ট visa ও হয়ে থাকে। তো যারা হচ্ছে যে ধরনের visa অ্যাপ্লাই করবেন, তো এটা মূলত তাদের জন্য। তো এখন আসি ট্যুরিস্ট ভিসাটা মূলত কী। ট্যুরিস্ট ভিসাটা হচ্ছে যারা আপনারা স্বল্প সময়ের জন্য ভ্রমণে যাবেন এবং ইন্ডিয়াতে আপনাদের আত্মীয় স্বজন কিংবা বন্ধুবান্ধব রয়েছে তাদের সাথে দেখা করতে যাবেন, তো এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য, অর্থাৎ ভ্রমণের জন্য এই ভিসাটি আসলে হয়ে থাকে। এবং ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আমাদের বাংলাদেশ থেকে যারা হচ্ছে অ্যাপ্লাই করে থাকেন, তো তাদের জন্য কিছু ডকুমেন্টস আপনার নিয়ে যাওয়া খুবই বাধ্যতামূলক। তো আমি হচ্ছে আমার গত এপিসোডে হচ্ছে আপনার ইন্ডিয়া এবং নেপালের আলাদা আলাদা করে ট্যুরিস্ট ভিসার জন্য আসলে কী ধরনের ডকুমেন্টস লেগে থাকে সেগুলো বলেছিলাম। তো আজকে আমি সংক্ষিপ্তভাবে আপনাদের সাথে সেই সব ডকুমেন্টসগুলো বলছি। তো বাংলাদেশ থেকে যারা হচ্ছে জব এবং বিজনেস রিলেটেড প্রফেশনে আছেন, তো আমাদের যেহেতু visa অনুযায়ী ডকুমেন্টসগুলো আলাদা হয়ে থাকে, তো এই ট্যুরিস্ট ভিসার জন্য মূলত আপনারা যারা বাংলাদেশ থেকে জব হোল্ডার আছেন ট্যুরিস্ট ভিসায় যাবেন, তাদের মূলত যে ডকুমেন্টসগুলো খুবই প্রয়োজনীয় এর মধ্যে একটি হচ্ছে আপনার পাসপোর্ট, ছবি, এনআইডি এবং আপনার ব্যাংক স্টেটমেন্ট, এছাড়াও আপনার ইনভাইটেশন লেটার এবং জবের এনওসি এবং হচ্ছে আপনার জবের ভিজিটিং কার্ড, স্যালারি সার্টিফিকেট, এছাড়াও আপনার টিন সার্টিফিকেট এবং ব্যাংক স্টেটমেন্ট আপনার থাকতে হবে। এবং যারা বাংলাদেশ থেকে বিজনেস প্রফেশনে আছেন তাদের যে ম্যান্ডেটরি ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার বিজনেসের ট্রেড লাইসেন্স কপি, এছাড়াও আপনার বিজনেসের TIN BIN certificate, tax return copy এবং হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং আপনার মেমোরেন্ডাম কপি আপনাকে দিতে হবে। তো এবার আসি বিজনেস visa নিয়ে কথা বলছি, যে যারা হচ্ছে ইন্ডিয়ার বিজনেস visa আসলে কি সে জানতে চাচ্ছেন, সেই বিজনেস ভিসাটা হচ্ছে মূলত আপনার বিজনেস ভিসাটা মূলত যারা হচ্ছে ব্যবসায়িক কার্যকলাপের জন্য মূলত যাবেন, অর্থাৎ যাদের অনেক কনফারেন্স কিংবা বিজনেস ডিলের জন্য আপনারা যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য হয়ে থাকে। তো এরপরে যে ভিসাটি হয়ে থাকে সেটি হচ্ছে আপনার এমপ্লয়মেন্ট visa. তো এমপ্লয়মেন্ট ভিসাটা হচ্ছে মূলত যারা ভারতে চাকুরি কিংবা হচ্ছে কোনো কোম্পানিতে আপনারা কাজের উদ্দেশ্যে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য হয়ে থাকে। তো এরপরে হচ্ছে আপনার স্টুডেন্ট visa. স্টুডেন্ট ভিসাটা মূলত হচ্ছে যারা হচ্ছে ভারত বা বাংলাদেশ থেকে ভারতে পড়তে যাবেন, হায়ার স্টাডিজের জন্য যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং আরেকটি visa রয়েছে সেটা হচ্ছে আপনার মেডিকেল visa. তো এই মেডিকেল ভিসাটা মূলত যারা ভারতে উন্নত চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে যেতে চান, এই ভিসাটা মূলত তাদের জন্য হয়ে থাকে। এবং বাংলাদেশ থেকে হচ্ছে আপনার প্রচুর লোক আছেন যারা হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে ভারতের উন্নত চিকিৎসা নিতে খুবই স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই ভিসাটা মূলত হচ্ছে তাদের জন্য হয়ে থাকে। তো আপনারা ইন্ডিয়া তো যাবেন, তো ইন্ডিয়ায় গিয়ে আপনারা যে অনেকগুলো স্থানে আপনারা ঘুরে দেখে আসতে পারেন। তো এর মধ্যে আমরা জানি যে আপনার ইন্ডিয়া হচ্ছে একটি পৃথিবীর সপ্তম বৃহত্তম দেশ। তো ইন্ডিয়াতে ঘুরতে আপনার প্রচুর আপনার পর্যটক হচ্ছে প্রত্যেক বছর ভিড় করে। তো এর মধ্যে হচ্ছে বাংলাদেশিরা সবচেয়ে বেশি ইন্ডিয়াতে ঘুরতে যান। তো এর মধ্যে আপনারা ইন্ডিয়া যারা যাবেন, তো ইন্ডিয়াতে যারা আপনারা যে যাবেন, তো সেখানে গিয়ে আসলে কোথায় কোথায় আপনারা ঘুরবেন, তো সেগুলো আমি সংক্ষিপ্ত আকারে আপনাদেরকে বলছি। তো ইন্ডিয়াতে দেখার মতো অনেকগুলো স্থান রয়েছে, বাট তার মধ্যে আমি আপনাদেরকে হয়তো দু তিনটা দর্শনীয় স্থানের নাম বলবো। তো সেটার মধ্যে একটি হচ্ছে আপনার দার্জিলিং। তো দার্জিলিং আমরা জানি যে চা বাগানের জন্য খুবই বিখ্যাত, কারণ এখানে অনেক চা বাগান রয়েছে। তো দার্জিলিংয়ে গেলে হচ্ছে আপনারা অনেক ঐতিহ্যবাহী স্থান দেখতে পাবেন। তো তার মধ্যে একটি হচ্ছে আপনার অ্যাট্রাকটিভ স্থানের মধ্যে একটি আছে হচ্ছে আপনার টাইগার হিলস। তো টাইগার হিলস থেকে মূলত হচ্ছে আপনারা কাঞ্চনজঙ্ঘা এবং সানরাইজ এই দুটো একসাথে দেখতে পাবেন। তো এরপরে এসে হচ্ছে তাজমহল। তো আগ্রার তাজমহল হচ্ছে আমরা প্রত্যেকেই জানি যে তাজমহলটা হচ্ছে আপনার বিশ্বের সপ্তম আশ্চর্যজনক একটি স্থান। তো এই আগ্রার তাজমহল দেখার জন্য হচ্ছে প্রত্যেক বছর অনেক পর্যটক এবং বিদেশি পর্যটক আসেন তাজমহল দেখার জন্য। তো এই আগ্রার তাজমহল দেখার জন্য হচ্ছে আমরা যারা অনেকে আপনারা যেতে পারেন। তো আগ্রার তাজমহলে মূলত দেখার মতো অনেক কিছু রয়েছে। তো এরপরেও আপনার ইন্ডিয়াতে আপনার দেখার মতো আরও যে স্থানগুলো রয়েছে সেগুলো হচ্ছে আপনার লাদাখ, সিকিম, এছাড়া আপনার রাজস্থান। তো এই স্থানগুলো রয়েছে। তো আপনারা যারা যাবেন তো এই স্থানগুলো আপনারা ঘুরে দেখতে পারেন। তো খুব কম খরচে আপনারা এই ভারতের অনেকগুলো জায়গা আপনারা একসাথে ভ্রমণ করে এসে যেতে পারবেন, অনেকগুলো স্থান আপনারা দেখে আসতে পারবেন। তো এখন আসি আপনার নেপালের জন্য আসলে কী ধরনের visa টাইপস হয়ে থাকে, আমি সেগুলো নিয়ে কথা বলবো। আসলে নেপালের জন্য যে visa টাইপসগুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার tourist visa, business visa, student visa, transit visa এবং হচ্ছে আপনার ওয়ার্ক visa. তো এই visa টাইপসগুলো মূলত নেপালের জন্য হয়ে থাকে। তো ট্যুরিস্ট ভিসাটা মূলত হচ্ছে স্বল্পমেয়াদী ভ্রমণের জন্য যারা যাবেন এই ভিসাটা তাদের জন্য, এবং বিজনেস visa এই ভিসাটা মূলত হচ্ছে যারা হচ্ছে আপনার ব্যবসায়িক কার্যকলাপের জন্য যেতে চাচ্ছেন, তো এই ভিসাটা মূলত তাদের জন্য, মানে তাদেরকে দেওয়া হয়ে থাকে। এবং ওয়ার্ক ভিসাটা যেটা হচ্ছে আপনার যারা কাজের উদ্দেশ্যে যান নেপালে কাজের উদ্দেশ্যে কিংবা কোনো কোম্পানিতে চাকরির উদ্দেশ্যে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য হয়ে থাকে। স্টুডেন্ট visa যারা হচ্ছে বাংলাদেশ থেকে নেপালে পড়তে যেতে চাচ্ছেন, কোনো নেপালের হাই স্টাডিজের জন্য যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। এবং ট্রানজিট visa, তো এই ভিসাটা মূলত হচ্ছে যারা খুব এক দেশ থেকে অন্য দেশে ভ্রমণে যাবেন, এই ভিসাটা মূলত তাদের জন্য। তো নেপাল হচ্ছে বাংলাদেশ থেকে অন অ্যারাইভাল visa হয়ে থাকে। তো অন অ্যারাইভালের মাধ্যমে আপনার নেপালে বিনামূল্যে হচ্ছে আপনারা যেতে পারবেন। তো এই অন অ্যারাইভাল ভিসার জন্য আপনাকে নেপালের যে অ্যাম্বাসির অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, এই ওয়েবসাইটে গিয়ে আপনাকে অন অ্যারাইভাল ভিসাটি visa অ্যাপ্লিকেশন ফর্ম আপনাকে পূরণ করতে হবে। তো এই visa অ্যাপ্লিকেশনের জন্য মূলত আপনার যে ডকুমেন্টসগুলো লাগবে সেগুলোর মধ্যে একটি হচ্ছে আপনার পাসপোর্ট, ছবি এবং এনআইডি। এছাড়াও আরও কিছু ডকুমেন্টস আপনাকে দিতে হবে। তো আপনারা যারা নেপালে যাবেন, তো নেপালে আপনার বাংলাদেশ থেকে হচ্ছে বাই রোড এবং বাই এয়ার দুটোই মাধ্যমে আপনারা যেতে পারবেন। বাট আপনার বাই রোডটা হচ্ছে কোভিডের পর থেকে এখন বন্ধ আছে। তো আপনাকে যেতে হলে অবশ্যই বিমানে যেতে হবে। তো নেপালে বিমানে খুব কম, যদি আপনারা সাশ্রয়ী মূল্যে যেতে চান, তো এর মধ্যে আপনারা বিমানের টিকিটটা যদি আপনার এক মাস আগে যদি আপনার কেটে থাকা থাকে, তো সেক্ষেত্রে আপনারা খুব কম খরচে হচ্ছে নেপালে যেতে পারবেন। তো নেপালের জন্য আপনারা যে যাবেন, তো সেখানে গিয়ে আপনারা মূলত কাঠমান্ডুতে ঘুরতে পারেন, নেপালের রাজধানী। তো শুধুমাত্র আপনার কাঠমান্ডুতেই আপনার দেখার মতো।